প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্যথার ওষুধ নিয়ে আমাদের ভয়ের শেষ নেই। ব্যথার ওষুধ খেলে কিডনি নষ্ট হবে, ব্যথার ওষুধ খেলে লিভার নষ্ট হবে, নাড়ি ফুটো হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। আবার ব্যথার ওষুধ না খেলেও চলতে পারা যায় না। তাহলে উপায় কি? ব্যথার ওষুধের প্রয়োজনীয়তার ব্যাপারটি মাথায় রেখেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO আমাদের একটি ব্যথা কমানোর গাইডলাইন তৈরি করে দিয়েছেন। এটাকে বলা হয় হু pain relief ladder. কোন ধরনের ব্যথায় কি ওষুধ দিবেন বা কি ওষুধ খেলে আপনার শরীরে কোনো ক্ষতি হবে না, এই বিষয়গুলো নিয়েই আমরা আজকে আলাপ করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই পেন ল্যাডার সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পাবেন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই হু পেন ল্যাডার স্টেপকে তিন ভাগে ভাগ করে বর্ণনা করেছেন। স্টেপ 1, মাইল্ড পেন, যেমন মাথা ব্যথা, অল্প গিরা ব্যথা বা মাইল্ড আর্থ্রাইটিস এবং মাংসপেশির ব্যথা ইত্যাদি। এই ধরনের মাইল্ড পেনের ক্ষেত্রে কি ওষুধ খাবেন? নন অপিওয়েডস অ্যানালজেসিক, যেমন paracetamol, NSAID like ibuprofen, naproxen. সাথে নিউরোপ্যাথিক পেনের জন্য অ্যান্টিডিপ্রেসেন্ট, অ্যান্টিকনভালসেন্ট দেওয়া যেতে পারে। স্টেপ 2, মডারেট পেইন, যেমন moderate post operative pain, cancer pain, moderate osteoarthritis pain. এই সমস্ত ব্যথার ক্ষেত্রে উইক অপিওয়েডস যেমন ট্রামাডল, কোডন, সাথে নন অপিওয়েডস যেমন প্যারাসিটামল, এনএসএইড দেওয়া যেতে পারে এবং প্রয়োজনে others adjuvants. Step 3, severe pain, যেমন severe trauma, severe cancer pain, end of life pain management. এক্ষেত্রে স্ট্রং অপিওয়েডস যেমন মরফিন, অক্সিকোডন, ফেন্টানিল এবং সাথে নন অপিওয়েডস যেমন প্যারাসিটামল, এনএসএইড এবং প্রয়োজনে অ্যাডজুভেন্ট থেরাপি অ্যাড করতে হবে। প্রিয় দর্শক, পরিশেষে বলতে চাই, আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যথার ওষুধ সেবন করুন। নিজে থেকে বা ইচ্ছা মতো ওষুধ কিনে খাওয়া থেকে বিরত থাকুন। তাহলে ব্যথার ওষুধের যে সাইড ইফেক্ট বা শারীরিক ক্ষতি, এই ক্ষতি থেকে আমরা বেঁচে থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।